আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাইলসের লক্ষণ ও প্রাকৃতিক স্থায়ী চিকিৎসা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি প্রাকৃতিক চিকিৎসা কেন্দ্র। প্রিয় দর্শক, আমার রোগী মহোদয়, অশ্ব, পাইলস এবং গ্যাস রোগ এটি একটি মলদ্বারের সমস্যা। আর এই সমস্যা হওয়ার লক্ষণ কোষ্ঠকাঠিন্য, বিশেষ করে গুড়া কিরমিরি, পাশাপাশি দীর্ঘ সময় বসে কাজ করার কারণে এবং যাদের মেদবহুল বডি এবং দেহ, তাদের এই অশ্ব, পাইলস, গ্যাস রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটি হচ্ছে লক্ষণ। আর প্রাকৃতিক চিকিৎসা কি, যাদের এই সমস্যাগুলো হয় এর ভিতরে দেখা যায় অনেকের মলদ্বার ফুলে যায়, পায়খানা কষার কারণে, জোরে চাপ দিয়ে মলত্যাগ করার কারণে মলদ্বার ফেটে যায়, চুলকানি হয়, ব্যথা বেদনা ফুলে যায়। দীর্ঘ সময় চিকিৎসা না করার কারণে এক সময় দেখা যায় ওই জায়গায় ক্ষতস্থান হয়ে গ্যাস এবং ফুলে যাওয়ার কারণে অশ্ব ভগন্দর এবং নালিকা পর্যন্ত হয়ে যায়। দীর্ঘদিন চিকিৎসা না করার কারণে অনেক সময় দেখা যায় রোগীর ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তো বন্ধুগণ, যাদের লক্ষণগুলো আছে, নাম্বার 1, যাদের কোষ্ঠকাঠিন্য, এর জন্য নিরাময় করার জন্য বা সুস্থ থাকার জন্য সেভাবে চলতে হবে নাম্বার 1। এবং যাদের কৃমির সমস্যা আছে অবশ্যই কৃমি নির্মূল করে ফেলবেন খুব সহজেই। এবং যাদের মেদবহুল বডি এবং দীর্ঘ সময় পরিশ্রম না করার কারণে, বসে থাকার কারণে যাদের সমস্যাগুলো হয়, তারা পরিশ্রম করবেন, কায়িক শ্রম দিবেন। এবং যাদের মেদ বেশি, ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। সর্বপ্রথম কোষ্ঠকাঠিন্য, কবিরাজ বিধান বলে যার হয় কষা তাকে দেয় 52 দশা। রোগ একটি, বিভিন্ন রোগের লক্ষণ দেখা যায়। এই জন্য যাদের কোষ্ঠকাঠিন্য তারা অবশ্যই তোকমাই দানা স্কুলে বসে সহকারে ভিজিয়ে রেখে আপনি অবশ্যই পানির সাথে সকাল বিকাল দুই বেলা করে খাবেন। পাশাপাশি ঘাম ঝরাবেন, শুনে পরিশ্রম করবেন, তাতে কোষ্ঠকাঠিন্য দূর হবে।
এরপরে যারা কৃমির সমস্যা ভুগতেছেন তারা কৃমিকে ধ্বংস করার জন্য অল্প পয়সা মাত্র 5-7 টাকা ট্যাবলেট খেলেই কৃমি নির্মূল হয়ে যায়। ফার্মেসি থেকে আপনারা বেশি অ্যালমেক্স জাতীয় ঔষধ খেতে পারেন। আর প্রাকৃতিকভাবে যদি নিজে চেষ্টা করতে চান যে আমি নিজে নিজে ফার্মেসি ওষুধ না খেয়ে নিজে কৃমি ধ্বংস করব, তাহলে নিম পাতা বেটে বড়ি বানাইয়ে শুকনা করে সকাল বিকাল দুবেলা করে খেতে পারেন। এভাবে না পারলে শুকনো নিম পাতা পাউডার করে গুঁড়ো করে 1 চামচ করে পানিতে গোলাইয়া সকাল বিকাল খেতে পারেন, তাহলে দেখা যাবে আপনার কৃমি ধ্বংস হয়ে যাবে। আর যাদের মেদবহুল বডি, ওজন নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই আপনাকে বিশেষ কায়দায় আপনাকে ওজন কমাতে হবে। ওজন কমানোর জন্য সর্বপ্রথম কাজ করবে লেবু এবং আপনাকে আপেল সিডার ভিনিগার, এগুলো দিয়ে আপনার দুই বেলা গরম পানিতে গলে খেতে পারেন। অর্থাৎ এক ফালি লেবু রস করে গরম পানিতে মিশিয়ে এবং পাশে আপনাকে আপেল সিডার পানি 1 চামচ পরিমাণ আপেল সিডার ভিনিগার মিলিয়ে পানির সাথে সংযোগ করে দুই বেলা খেতে পারলে আপনার জন্য মেদ কমে যাবে। আর যারা দীর্ঘ বসে কাজ করেন, অবশ্যই একটা না বসে থেকে 1 ঘন্টা বা আধা ঘন্টা কাজ করার পর একটু 10 মিনিট হাঁটা চলা করে আবার বসে কাজ করবেন, তাতে করে আপনার এগুলো হওয়ার লক্ষণ থাকবে না। এখন যাদের হয়ে গেছে তারা কি সমস্যা বা কি চিকিৎসা করবে, এর জন্য সর্বপ্রথম হলো যাদের অশ্ব পাইলস রোগে ভুগতেছেন, সর্বপ্রথম আপনাকে এক বাটি করে দই খেতে হবে প্রতিদিন, অন্তত 3 সপ্তাহ খেতে হবে। টক দই হতে পারে অথবা মিষ্টি দই হতে পারে। অর্থাৎ ভরা পেটে এক বাটি পরিমাণ টক দই বা 1 কাপ পরিমাণ আপনি মিষ্টি দই খেতে পারেন, তাতে করে অশ্ব পাইলসের লক্ষণ আপনার আস্তে আস্তে সেরে যাবে। যাদের ব্যথা ফুলে গেছে, বরফ টুকরো করে ব্যথা স্থানে দিয়ে কয়েক মিনিট রাখতে পারেন। যাদের ব্লাডিং আসে, ব্লাড নষ্ট করার বন্ধ করার জন্য আপনাকে অবশ্যই প্রাকৃতিক যে জিনিসটা বলবো, অনেক হয়তো খেতে চাবেন না বা এটা কি করে সম্ভব, অবশ্যই যাদের রোগ হয় তারা বুঝে কত কষ্ট। তাদের জন্য প্রথম ফর্মুলা হলো শুকনো নারিকেল, অর্থাৎ জন্য নারকেলের চামড়াগুলো, ভিতরের অংশ চামড়াগুলো আগুনে পুড়ে ছাই করে নেবেন। আর ওই ছাই দিয়ে সাথে 1 চামচ পরিমাণ ছাই একবার দইয়ের সাথে মিশিয়ে যদি খেতে পারেন সকাল বিকাল দুই বেলা করে 3 দিন খেতে পারলেই আপনার অশ্বের যে রক্ত পড়া, ব্লাডিং আসা বা ব্যথা যন্ত্রণা, জ্বর পড়া, তাতে খুব দ্রুত নির্মূল হয়ে যাবে। তো বন্ধুগণ, এই প্রাকৃতিক উপায় আপনি পাইলসের সমাধান করতে পারবেন বিনা চিকিৎসায়, বিনা ওষুধ খাওয়ার মাধ্যমে। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে বন্ধু, আর লম্বা করবো না। অবশ্যই লাইক শেয়ার করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।